একই বিদ্যালয়ে ২০ জন যমজ ভাই বোন পড়ালেখা করছেন। অবাক করার মতো হলেও ঘটনাটি সত্য। একই সময় পৃথিবীতে আসা, একই রকম চেহারা, একই ভালো লাগা আর খারাপ লাগাগুলো বেশ আকৃষ্ট করে সবাইকে। ঠাকুরগাঁও প্রতিনিধি জাকির হোসেনের প্রতিবেদনে জানাচ্ছেন ফয়সাল মাহমুদ।
একই বিদ্যালয়ে ২০ জন যমজ ভাই বোন লেখাপড়া করে চাঞ্চল্যের সৃষ্টি করেছেন। ঠাকুরগাঁও সদর উপজেলার মথুরাপুর পাবলিক হাই স্কুলে পড়াশোনা করছেন তারা। বেশিরভাগ যমজ শিশুকে এখানে একই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করানো হয়েছে। তারা যমজ হয়ে অনেক খুশি। পড়াশোনা করার সময় তারা একজন আরেকজনের সহযোগিতা নিয়ে বেশ আনন্দে থাকেন। সব মিলিয়ে একজন আরেকজনের পরিপূরক। জানা গেছে, বিদ্যালয়টির ষষ্ঠ শ্রেণীতে তাহসিন তাসনিম ও সানমুন, সপ্তম শ্রেণীতে কার্তিক গণেশ, হাবিব হাফিজ ও সুমাইয়া সাদিয়া, অষ্টম শ্রেণীতে শুভ সৌরভ, নবম শ্রেণীতে হাসি খুশি ও তাহাবি তাজবি এবং দশম শ্রেণীতে পড়াশোনা করে আবিদ অমিত ও রাহুল রাহা, চঞ্চল রাহা।
স্কুলের স্যার ম্যাডাম সবাই আমাদের নিয়ে উপভোগ আনন্দিত। আমরা এক কালার পছন্দ করি, খাওয়া দাওয়া একসাথে করি, একসাথে স্কুলে আসি।
আমরা দুই বোনই যমজ এবং আমরা আমাদের যমজ বোনকে নিয়ে অনেক আনন্দে থাকি। ওকে যখন কেউ বকে তখন আমারও অনেক দুঃখ হয়, আর ও যখন পড়া পারে তখন আমারও অনেক উৎসাহিত হয়।
আমাদের যদি দুজনকে কোনো ভুলভাল নামে বলে তাহলে আমাদের এলাকার লোকগুলো খুব হাসি ঠাট্টা করে।
আমরা আমাদের বাবা মার খুব আদরের সন্তান।
আমরা দুজন যমজ, কিন্তু আমাদের দেখে মনে হবে না আমরা যমজ। যখন আর কি একই ড্রেস পরি তখন আমাদের অনেকে কনফিউশন হয়ে যায়। আর স্কুলে যখন আমরা মাস্ক পরে থাকি তখন স্যার ম্যাডামগুলো চিন্তা
লোকজন আমাদের কোনো সময় ভুল নামে ডাকে তখন আমাদের খুব ভালো লাগে।
আমাকে কেউ বকা দিলে ও মন খারাপ করে, ওকে বকা দিলে আমি মন খারাপ করি।
ঝগড়া করি আবার একসাথে মিল হয়ে যায়। আমরা দেখতে আলাদা কিন্তু আমাদের মনের মিল অনেক।
একসাথে খেলাধুলা করি এবং আমরা প্রত্যেকটা
যমজ ভাই বোনদের চেহারায় মিল থাকায় তাদের পরিচয় নিশ্চিত করতে খানিকটা বিড়ম্বনা হলেও তাদের নিয়ে ক্লাস করার বিষয়টি বেশ উপভোগ করেন বিদ্যালয়ের শিক্ষক ও সহপাঠীরা। স্কুলের শিক্ষক ও সহপাঠীরা অনেক সময় চিনতে পারে না, তখন একসঙ্গে দুইজনকেই ডাকা হয়। এ সকল বিষয়গুলো বেশ উপভোগ করেন তারা। বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও শিক্ষিকারা বলেন, তাদের পড়াশোনার প্রতি আগ্রহ অনেক।
আমি মাঝে মাঝে কনফিউজড হই, কিন্তু খুব মজা পাই ওদেরকে নিয়ে। ক্লাসে ওরা যখন পাশাপাশি বসে ওদের পড়াশোনার আগ্রহটা অনেক বেশি।
আমি এগুলো এনজয় করি এই বাচ্চাদেরকে নিয়ে, কারণ তারা দেখতে একেবারে হুবহু একই, কিন্তু নামগুলো কোনোদিন মনে রাখতে পারি না।
তো অবাক হওয়ার বিষয়, খুব ভালো লাগে ক্লাসে তাদেরকে একসাথে পেয়ে আমরা এবং 10 জন যমজ বাচ্চা আমাদের স্কুলে পড়ে।
তারা যাতে ভালো কিছু করে সেজন্য সব সময় তাদেরকে উৎসাহিত করা হয়। মথুরাপুর পাবলিক হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আলমগীর বলেন, ভাই বোনের এই বন্ধন ভবিষ্যতেও অটুট থাকুক, এমনটাই চাওয়া শিক্ষক, অভিভাবক সহ সকলের।
আসলে আমরা তাদের নামগুলো সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারি না আসলে কে কোনটা। যেমন হাসি খুশি, হাসি কোনটা খুশি কোনটা আমাদের একটু বিড়ম্বনা করতে হয়। তারপরেও দেখি আমরা জিনিসটা নিয়ে উপভোগ করি এবং ছাত্রছাত্রীরা এটা নিয়ে বেশ উৎসাহ উদ্দীপনা, তাদের সাথে বেশ মানে অংশ লেখাপড়া বা খেলাধুলায় অংশগ্রহণ করে। আর এই ছাত্রগুলো সাধারণত দেখছি আমি একটা জিনিস, যে তারা মেধার দিক থেকে তারা সমান। যে একটা বাচ্চা যখন শান মুন দুই ভাই একই সাথে পড়ে, শানের যে মেধা মুনেরও সে একই মেধা। মনে করেন যে সে ক্লাসে 2 হয়েছে তার নাম্বার, যে মুনের মনে করেন 3 হয়েছে। হ্যাঁ, সবগুলো বেশ আমরা যে উপভোগ করি একই ধরনের। তো এইগুলো আমরা আশা করি এই বাচ্চাগুলো আমরা বিশেষ যত্ন নিয়ে তাদের ভালোভাবে শিক্ষিত করে তাদেরকে তুলতে পারবো।
Faisal Mahmud, Biswa Bangla 24, national desk.